আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখেন, আমাদের বাসায় শুধু আমরা চারজন মেম্বার না, আরও দুটো মেম্বার আছে। এই যে একজন ক্যামেরা দিকে কি সুন্দর করে তাকায় আছে, আর আরেকজন লজ্জায় পাতিলের ভিতরে ঢুকে বসে আছে। এই বের হও, বের হও, বের হও। ক্যামেরা দেখে লজ্জা পাইছে। এই যে ছেলে পাখিটা তাকায় আছে, আর মেয়েটা হচ্ছে লজ্জায় পাতিলের মধ্যে বসে আছে। এই যে ওদের জন্য এখানে পানির পট আর সূর্যমুখী ফুলের বীজ। ওরা সূর্যমুখী ফুলের বীজ খায়, আর আতপ চাল আছে না, আতপ চাল খায়।